আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, কেমন আছেন? সর্বপ্রথম আমি আমার জাতীয় অর্থনীতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো কিশোরগঞ্জ জেলা লাইমপাশা এলাকা। এদিকে লাইমপাশা, এদিকে আমাদের হবিগঞ্জের পদাকান্দা, ফাটাবুকা, এদিকে লাইমপাশা। আমি ইটনা যাওয়ার পথে দেখতেছি এই যে ব্রিজটা, দেখেন আপনারা, এই ব্রিজটা দেখাও। এই ব্রিজটা আজ থেকে 5 বছর আগে দেখে আসলাম ব্রিজটা হয়, প্রায় 6 বছর আগে। হ্যাঁ, 2020 সালে দেখছিলাম ফলা বিদ্যুৎ স্থাপন হয়, এখন পর্যন্ত এই ব্রিজটা হয় নাই। কিন্তু এটা কিন্তু আসলে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা। 6 বছর আগে যে ব্রিজটা দেখে আসলাম উদ্বোধন হয়েছে, এখন পর্যন্ত 6 বছরে ব্রিজটা হতে পারে না। এর চেয়ে অবহেলিত আর বাংলাদেশে কি হতে পারে? আসলে তো আমরা শুনি যে সর্বাঙ্গ ব্যথা ওষুধ দিব কোথা। আসলে আব্দুল হামিদ সাহেব এই বিরাট বড় রোড করছে, সারা আমাদের সিলেট বিভাগের পানি পর্যন্ত আটকালিছে যে ইটনা মিঠামইন অষ্টগ্রাম রোড করছে। এই বিরাট রোড করে আজকে দেখেন এই ব্রিজটা, এই যে হাজার হাজার মানুষ, একটা বাঁশের ব্রিজ, এই ব্রিজটা টানা দেখাও তো, এই যে একটা বাঁশের ব্রিজ, ব্রিজটা হলো আধা কিলো লম্বা একটা বাঁশের ব্রিজ, হাজার হাজার বাঁশ দিয়া হ্যাঁ একটা ব্রিজ বানায় রাখছে। এই ব্রিজটা হলো বাঁশের, আইডা মানুষ যায়। এটা আমি ইটনা থেকে আসতে মোটরসাইকেল ব্রেক দিয়া, ইটনা থেকে আসতে মোটরসাইকেল এখানে ব্রেক দিলাম, ব্রেক দিয়া বাঁশের ফুল, দুটাতে ফুল সিরাতের ফুল, ওই যে একটা একসাথে দুটা গাড়ি আয় না, যদি চালা গাড়ি যায় তাহলে এই বাঁশের ব্রিজটা একটা মোটরসাইকেল থামতে হয়। এই যে ভুক্তভোগী হইয়া গেছি। তাই আমার বর্তমান উপদেষ্টার কাছে আমার প্রস্তাব হইল এই দিকে একটু গুরুত্ব দিয়া ইটনা মিঠামইন অষ্টগ্রাম, এখানে ফজলুর রহমান সাহেব বড় বড় বক্তব্য দেয়। ফজলুর রহমান সাহেব বলে আমার এলাকা, তার এলাকার মধ্যে ভুক্তভোগী মানুষ, ভুক্তভোগী মানুষের যে কষ্ট করতেছে এদিকে তার নজর নাই। সে আছে দেশ নিয়ে এবং রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে সে কথা বলে, রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে ফজলুর রহমান সাহেব। তার এলাকার যেহেতু দুর্গতির মধ্যে মানুষ আছে, ভুক্তভোগীর মধ্যে আছে, এটা কি সে দেখে না? সুতরাং আমার প্রস্তাব হইলো যদি অতি দ্রুত গতিতে যেন ব্রিজের কাজটা হয়, তাহলে আজমির থেকে আমরা মোটর সাইকেল নিয়ে ইটনাতে 20 মিনিটে যাইতে পারতাম, কিন্তু ওখানে 2 ঘন্টার ফেরো পড়ি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।